পরবর্তী সরকারের মন্ত্রিসভার জন্য, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এদের জন্য ষাটটা গাড়ি কেনার একটা বিষয়। আসলে টোটাল বিষয়টা ছিল এরকম, সেটা হচ্ছে যে মন্ত্রী, প্রতিমন্ত্রী এদের জন্য, মন্ত্রিসভার জন্য ষাটটা গাড়ি, আর হলো ওই জেলা উপজেলা পর্যায়ে যে সমস্ত কর্মকর্তারা কাজ করেন, আমাদের মহান স্যারেরা, দেশের যারা সেবক না মালিক বলা যায়, ওনাদের জন্য একশো পঁচানব্বইটা গাড়ি লাগবে। আর একটা হচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয়ের জন্য পঁচিশটা গাড়ি লাগবে। তো দর্শক, আমরা তো অত্যন্ত ধনী একটা দেশের, বিশ্বের মনে হয় আমরা হচ্ছি যে এক নাম্বার দুই নাম্বারে আছি আমরা ধনীতে, সুতরাং গাড়ি কেনা তো সমস্যা না। এই যে মানে ওই যে উপজেলা জেলা প্রশাসনের কর্মকর্তারা মহান দায়িত্ব পালন করে, দেশ পরিচালনা, ওরে বাবারে বাবা, বিশাল ব্যাপার। তাদের জন্য দরকার হচ্ছে কি Pajero jeep, sports utility vehicle, বিলাসবহুল গাড়ি। তো এটা আবার এখন প্রস্তাবনা গেছে অর্থ মন্ত্রণালয়, মোটামুটি সবই তো আসলে একই গোয়ালের গরু, সুতরাং তারা রাজি হয়ে গেছে। এটা নিয়ে তাদেরকে তো কিছু বলার নাই, তারা হলো রাষ্ট্রের পরিচালক। এই যে বলা হয় সেবক টেবক, কিসের সেবক?